প্রিয় দর্শক, দি ক্রাইম বিডি মাল্টিমিডিয়ার আয়োজনে সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি সঙ্গীতানুষ্ঠান সুরের মোহনা। আজ আমরা আমাদের সঙ্গীতানুষ্ঠান সুরের মোহনায় আমন্ত্রণ জানিয়েছি জনপ্রিয় সঙ্গীত শিল্পী কাকলী দাশ গুপ্তাকে, যিনি বেতার এবং টেলিভিশনের তালিকাভুক্ত শিল্পী। সেই সাথে দিদির রয়েছে একটি নিজস্ব সঙ্গীত প্রতিষ্ঠান। দিদি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সঙ্গীতানুষ্ঠান সুরের মোহনায়। কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আচ্ছা দিদি, শুরুতেই আমরা দর্শকদেরকে আপনার মাধ্যমে কোন গানটা উপহার দেব?
দেশকে, বাংলাদেশকে প্রচণ্ড ভালোবাসি। দেশ ও মাটি আমি আমার মায়ের সমান। তাই প্রথমত আমি একটি দেশের গান করছি। ওত পেতে থাকা শেয়ালে শকুন, ওত পেতে থাকা হাইনা, ধ্বংসের খেলা খেলে চলে সের ভালো চাই না। ওত পেতে থাকা শেয়ালে শকুন, ওত পেতে থাকা হাইনা, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চাই না। তাদের জন্যে সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। দোয়েলের গানে ফসলের ঘ্রাণে রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চাই যদি অবশুভ কালো হাত। দোয়েলের গানে ফসলের ঘ্রাণে রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চাই যদি অবশুভ কালো হাত। 52 আর 71 আর চেতনায় আজ মাখা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল।
হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। এসব পথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্যে সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল।
লাল সবুজের এই পতাকা আমাদের গর্ব, আমাদের অহংকার। দিদি, আপনি অসাধারণ গেয়েছেন। এই পর্যায়ে আমরা আপনার কণ্ঠে কোন গানটি শুনব?
লোকগীতি করব, আশা রাখি দ্য ক্রাইমের দর্শক শ্রোতাদের ভালো লাগবে। ওরে পিরিতি কাঠালির আঠা, ও আঠা ও আঠা লাগলে পরে ছাড়ে না, আটা লাগলে পরে ছাড়ে না রে ছাড়ে না রে ছাড়ে না। গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না রে ও বন্ধু, গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না। ওরে পিরিতি কাঠালির আঠা, ওরে পিরিতি কাঠালির আঠা, ও আঠা ও আটা লাগলে পরে ছাড়ে না, ও আটা লাগলে পরে ছাড়ে না রে ছাড়ে না রে ছাড়ে না। গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না রে ও বন্ধু, গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না।
পীড়িতির রীতি জানো না, ওরে করলে পীড়িতি হয় বিপরীত, পরে ঘটবে যন্ত্রণা, পরে ঘটবে যন্ত্রণা। পীড়িতির রীতি জানো না, ওরে করলে পীড়িত হয় বিপরীত, পরে ঘটবে যন্ত্রণা, পরে ঘটবে যন্ত্রণা। ও যেমন পিঁপড়ে ঘুরে পিঁপড়ে বলে, ও যেমন চিটে ঘুরে পিঁপড়ে বলে, ও পিঁপড়ে, ও পিঁপড়ে লড়তে চড়তে পারে না, ও পিঁপড়ে লড়তে চড়তে পারে না রে, পারে না রে, পারে না। গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না রে ও ভাই, গোলে মালে গোলে মালে পিরিত কইরো না। ছিল এক ব্রাহ্মণের ছেলে, সে বেটা এমনিতেই খেলে, পিরিতি করে দোপার মেয়ে পা ধুয়ে খেলে, খেপারে পা ধুয়ে খেলে। ছিল এক বামুনের ছেলে, সে বেটা এমনিতেই খেলে, পিরিতি করে দোপার মেয়ে পা ধুয়ে খেলে, খেপারে পা ধুয়ে খেলে। পিরিতির জাতির বিচার করতে গেলে, পীড়িতের জাতির বিচার, পীড়িতের জাতির বিচার করতে গেলে, পীড়িতের জাতির বিচার করতে গেলে মিলবে না চাঁদের কণা, ওরে ভাই মিলবে না চাঁদার কোনা, চাঁদের কোনা, চাঁদের কোনা। গোলে মালে গোলে মালে প্রীতি কইরো না রে ও ভাই, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না। এক পিড়িতে শিবনস ফাঁসি, আর এক পিড়িতে গোরা হইল নদের সন্ন্যাসী, নদের নিমাই সন্ন্যাসী। এক পিড়িতে শিবনস ফাঁসি, আর এক পিড়িতে গোরা হইল নদের নিমাই সন্ন্যাসী। ওরে ওরে গীত গোবিন্দ পদ্মাবতী, ওরে গীত গোবিন্দ পদ্মাবতী, ওরে গীত গোবিন্দ পদ্মাবতী, এরাই বলে কয়জনা, ওরে ভাই এরাই বলে কয়জনা রে, কয়জনা রে, কয়জনা। গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না রে ও ভাই, গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না। ওরে পিরিতি কাঠালির আঠা, ওরে পিরিতি কাঠালির আটা, ও আঠা, ও লাগলে পরে ছাড়ে না, ওয়াটা লাগলে পরে ছাড়ে না রে, ছাড়ে না রে, ছাড়ে না। গুলে মালে গুলে মালে পিরিতি কইরো না রে উপায়, গুলে মালে গুলে মালে পিরিতি কইরো না রে উপায়, গুলে মালে গুলে মালে পিরিতি কইরো না।
সত্যি অসাধারণ মনোমুগ্ধকর একটি পরিবেশনা আমরা শুনলাম শিল্পী কাকলি দাশগুপ্তার কণ্ঠে। প্রিয় দর্শক, দি ক্রাইম বিডি মাল্টিমিডিয়ার আয়োজনে আপনারা দেখছেন সঙ্গীতানুষ্ঠান সুরের মোহনা। এই মুহূর্তে সঙ্গীত নিয়ে আমাদের সাথে আছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী কাকলি দাশগুপ্তা। এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কেউ কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন এবং বিজ্ঞাপন বিরতির পর আমরা আবারও ফিরব সঙ্গীতানুষ্ঠান সুরের মোহনায়।
Modern Century Gold, Modern Century Gold, Modern Century Gold, 285 Bipani Bitan, New Market, দ্বিতীয় তলা, চট্টগ্রাম। আকর্ষণীয় 22 ক্যারেট স্বর্ণ অলঙ্কারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। অভিজাত শ্রেণীর নারী পুরুষের প্রথম পছন্দ মডার্ন সেঞ্চুরি গোল্ড। বিদেশি খাঁটি স্বর্ণ বিক্রির এক বিশ্বস্ত নাম মডার্ন সেঞ্চুরি গোল্ড।
বিজ্ঞাপন বিরতি থেকে আমরা আবারও ফিরে এলাম সঙ্গীতানুষ্ঠান সুরের মোহনায়। আমাদের সাথে আছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী কাকলি দাশগুপ্তা। দিদি, আপনার কণ্ঠে আমরা অনেক ধরনের গানই আমরা শুনেছি। মূলত আপনি কোন ধরনের গান করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
ধন্যবাদ দিদি। আমি মূলত বেতার এবং টিভিতে নজরুল এবং পল্লীগীতিতে এক গ্রেডে তালিকাভুক্ত। আমি পল্লীগীতি এবং নজরুল আর ক্লাসিক্যাল আমি আমার গান স্কুলে শেখাই।
আচ্ছা, আচ্ছা।
এই তিন ঘরানার গানে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি গাইতে।
এই পর্যায়ে আপনার কণ্ঠে আমরা কোন গানটি শুনবো?
এখন আমি জাতীয় কবি, বিদ্রোহী কবি নজরুল ইসলামের একটি জনপ্রিয় গান গাইবার চেষ্টা করছি।
আচ্ছা।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও হায় রিক্ত শাখায় উতরি বাই জুড়েছে নিশিদিন। আজও হায় রিক্ত শাখায় উতরি বাই জুড়েছে নিশিদিন। আসেনি দক্ষিণ হাওয়া গজল গাওয়া মৌমাছি বিবল। আসেনি দক্ষিণ হাওয়া গজল গাওয়া মৌমাছি বিবল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। কবে সে ফুল কুমারী ঘুমটা ছিঁড়ি আসবে বাহিরে। কবে সে ফুল কুমারী ঘুমটা ছিঁড়ি আসবে বাহিরে। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙিবে রে কপোল। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙিবে রে কপোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তাই ফুলকলিতে ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল বাগিচায় ফুলবলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
চমৎকার পরিবেশনা। আপনার কণ্ঠে আমরা এবার কোন গানটি শুনব?
এখন আমি একটি জনপ্রিয় আধুনিক গান করার চেষ্টা করছি। আমি আছি থাকিব, ভালোবেসে মরব, দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না। দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না। আমি আছি থাকিব, ভালোবেসে মরব, দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না। দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না। আঁচলে ফুল রেখেছি তোমায় দেব বলে, কপালে টিপে দিয়েছি যাব সময় হলে। আঁচলে ফুল রেখেছি তোমায় দেব বলে, কপালে টিপে দিয়েছি যাব সময় হলে। দোহাই লাগে তোমার, কলঙ্কি নাম দিও না। দোহাই লাগে তোমার, কলঙ্কি নাম দিও না। আমি আছি থাকিব, ভালোবেসে মরব, দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না। দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না। আগুনে হাত দিয়েছি পুড়ে বলে ভালোবাসার সুখ নিব আমি জ্বলে জ্বলে, আগুনে হাত দিয়েছি পুড়ে যাব বলে, ভালোবাসার সুখ নিব আমি জ্বলে জ্বলে, দোহাই লাগে তোমার কলঙ্কি নাম দিও না, দোহাই লাগে তোমার আমার পাগল কইর না। আমি আছি থাকবো ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমার আমার পাগল কইর না, দোহাই লাগে তোমার আমার পাগল কইর না, দোহাই লাগে তোমার আমার পাগল কইর না।
প্রিয় দর্শক, দি ক্রাইম বিডি মাল্টিমিডিয়ার আয়োজনে এতক্ষণ আপনারা উপভোগ করলেন সঙ্গীতানুষ্ঠান সুরের মোহনা। আমাদের মাঝে ছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী কাকলী দাশগুপ্তা। দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে চলেছি। নিয়মিত এই আয়োজনটি দেখতে হলে এবং সঙ্গীতানুষ্ঠান সুরের মোহনায় অংশ নিতে চাইলে আপনারা অবশ্যই দি ক্রাইম বিডি মাল্টিমিডিয়ার পেজে অথবা কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে আপনারা সরাসরি আমাদেরকে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের আগামী সঙ্গীতানুষ্ঠান সুরের মোহনা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সোমা আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।